মোসাদের একটি প্রসঙ্গ উনি আবারও তুললেন, এই মোসাদের বিষয়টি কি আসলে একটু বলবেন কি?
যাক, আমি ডেড ইস্যু নিয়ে আসলে কথা বলতে চাই না। প্রথমত হচ্ছে, এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে এখনও যারা বসে আওয়ামী লীগকে একটা পলিটিক্যাল পার্টি হিসেবে ট্রিট করে এবং দেখে, তারাই আসলে এই গণঅভ্যুত্থানের যে স্পিরিট, এই স্পিরিটের সাথে এক প্রকারের প্রতারণা করছে, এই স্পিরিটকে ধোকা দিচ্ছে, বেইমানি করছে। কারণ দেখেন, একটা পলিটিক্যাল পার্টির যে ক্যারেক্টারিস্টিক্স বা যে বৈশিষ্ট্য থাকা দরকার, বিগত 15 বছরে আওয়ামী লীগের মধ্যে ওই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান ছিল কিনা? ছিল না। প্রশ্ন একবার ক্লিয়ার, উত্তরও ক্লিয়ার, যে একটা রাজনৈতিক দলের যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার তার একটা বৈশিষ্ট্যও আওয়ামী লীগ বিগত 15 বছর ক্যারি করে নাই। That means Awami League কোনো পলিটিক্যাল পার্টির কাতারে পড়ে না, সেটা ছিল একটা ফ্যাসিবাদী, একটা উগ্রবাদী সংগঠন বলতে পারেন আপনি, সর্বোচ্চ ফ্যাসিবাদী উগ্রবাদী সংগঠন, অর্গানাইজেশন, নাথিং এলস। এখন আপনি বিপ্লব পরবর্তী বাংলাদেশে এসে বলছেন কি যে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, আর আমরা এই রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে চাই না বা এই সিদ্ধান্তের বিরুদ্ধে, এটা আমরা হোক এটা চাই না। What is this? তার মানে আপনি এই যে 1400 মানুষ জীবন দিয়ে যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করলো, এই 1400 মানুষের রক্তের সাথে এক প্রকার প্রতারণা করছেন। কারণ এই 1400 মানুষ রায় দিয়েছে রক্ত দিয়ে যে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক শক্তি নয়, রাজনৈতিক দল নয়, এটা একটা ফ্যাসিবাদী শক্তি, একটা সন্ত্রাসবাদী শক্তি, একটা মানে উগ্রবাদী অর্গানাইজেশন। সুতরাং কোনো সভ্য দেশে সন্ত্রাসবাদী কোনো শক্তি, উগ্রবাদী কোনো অর্গানাইজেশন বা কি বলে প্রতিষ্ঠান রাজনীতি করার কোনো এখতিয়ার রাখে না। এজন্য কোথায় সেটা তো সেটা নিয়ে ব্যাখ্যা আছে, আমি বলবো।
আপনারা পায়ে ধরে সালাম করতে গেছিলেন কেন? পায়ে ধরে সালাম করতে গিয়েছিলেন কেন? দেন না ব্যাখ্যাটা।
আরে 5ই আগস্টের কথা বলছি ভাই, আপনি কেন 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 আপনি ওই ডেড ইস্যু নিয়ে কথা বলতেছেন?
তার মানে জনগণ বুঝছে, কিন্তু আপনারা বুঝেন নাই তো। আবার ডেট ডেট।
5ই আগস্ট নিয়ে কথা বলেন।
জনগণ তাদের ছুঁড়ে ফেলেছে, কিন্তু আপনারা তো পায়ে ধরে সালাম করতে যান, আপনারা তো মিষ্টি বিতরণ করতে যান
হ্যাঁ, ছুঁড়ে ফেলছে 5ই আগস্টের পরে। না না না, 5ই আগস্টে ছুঁড়ে ফেলার পরে আপনারা তো এখনো ফুল দিয়ে মানে নমনম করতেছেন কেন?
না।
ফারুক, আরেকটি প্রশ্ন কথা তিনি বলছিলেন যে গণ অধিকার পরিষদকেও নিষিদ্ধ করা যায়, একটু বলছিলেন।
আমরা এখন করছি না, আসবো আসবো, প্লিজ প্লিজ উত্তরটা দিতে। নো, গণ অধিকার পরিষদ কাউকে ওই বন্দুক দিয়ে গুলি করে হত্যা করে নাই, কারো উপরে সন্ত্রাসী আক্রমণ করে নাই, হেলিকপ্টার থেকে গুলি করে ওই 2 বছরের বাচ্চাকে হত্যা করে নাই।
জি,
সুতরাং গণ অধিকার পরিষদ একটি নিয়মতান্ত্রিক বৈধ নিবন্ধিত রাজনৈতিক দল। সুতরাং গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করার কোনো প্রশ্নই আসে না। আর এই প্রশ্নটা করাটা একটা বাতুলতা, অবান্তর, because আমরা একটা প্রতিষ্ঠিত নিয়মতান্ত্রিক বৈধ রাজনৈতিক দল। আমার পার্টির কোনো নেতা চাঁদাবাজিও করে না, 2 নম্বরিও করে না, টেন্ডারবাজিও করে না, কাউকে হত্যা করে না, গুম খুন করে না, ক্রস ফায়ারে মানুষ হত্যা করে না। সুতরাং আপনি কেন এই কথাটা বলবেন? এবার আসেন, আমাদের শান্ত ভাই,
না, এটি আমার কথা না, এটি সায়ন্ত ভাই
না না না, আমি
না
বলছিলেন যে
বলছি যে
এই উত্তরটা এই জন্য দিলাম।
মোসাদ।
এই যে দেখেন, আমি একটু উত্তরগুলো দিই প্লিজ।
দুইটা প্রশ্নের উত্তর তো দিলেন না। সাফাদির সঙ্গে মিটিং আর পায়ে হাত ধরে সালাম, এগুলা এই প্রশ্নগুলা তুলতে চাইনি, কিন্তু আপনি যে ভাষায় বিএনপিকে আক্রমণ করছেন, হ্যাঁ করছেন, এবং বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে দোসর বানায়া দিচ্ছেন, তো আপনাদের বিষয়ে ক্লিয়ার করেন না
আসবো ব্রাদার, আসবো আসবো, শেষ করি আমি। না, আমি বিএনপিকে আক্রমণ করিনি ভাই। বিএনপিকে শুনেন, বিএনপির সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘ, আমি তো বিএনপির সাথে আন্দোলন করছি ভাই দীর্ঘ এক বছর, ফ্যাসিবাদ বিরোধী।
তো।
আমি বিএনপিকে অ্যাটাক কেন করবো?
কিন্তু আপনি যেই ভাষায় করছেন, মানে আপনি তো শোনেন ফারুক, শোনেন, আমরা একটা টকশোতে বসছি, আলোচনায় বসছি, এটা পল্টন ময়দান না।
নো নো, আমি বিএনপির ভালো চাই, আমি চাই বিএনপি ক্ষমতায় আসুক, দেশটাকে ভালো মতো চালাক। কিন্তু কিছু আমি শেষ করি প্লিজ। জি
আপনি যে ভাষায় কথা বলছেন সে কারণে প্রসঙ্গক্রমে আসলো।
না
আমি আপনাদের ওয়েল উইশার, নুরুকে আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি,
না, আমি জানি, আমি জানি আপনার সাথে তো একাধিক আমার, আমি
সায়ন্ত ভাই আপনার কাছে আসবো, আমি ফারুকের কথাতে
রাশেদ আমার অত্যন্ত প্রিয় নেতা, অত্যন্ত প্রিয় নেতা, কিন্তু আপনি যেই ভাষায় বলছেন সেজন্য প্রসঙ্গক্রমে আনলাম।
আমারও প্রিয় আপনি ভাই, আমারও প্রিয়, আপনার সাথে আমার একাধিক মিটিং হয়েছে। নো নো না, আমার
আমরা ফারুকের কথাটা শুনি, আপনার কাছে
হ্যাঁ
টোনটা একটু হাই, এটা আমার
আবার আসবো। সায়ন্ত ভাই
ঠিক আছে,
জন্মগত অভ্যাস, আমি আসলে আস্তে কথা বলতে পারি না, এই জন্য আপনার মনে হতে পারে যে আমি মানে এগ্রেসিভ।
আচ্ছা
নো, আমার টোনটা এরকম।
হ্যাঁ ঠিক আছে,
আমার প্রত্যেকটা টকশো টিভি প্রোগ্রাম দেখবেন আপনি, মানে আমার স্লো কথা হয় না।
হাই ভলিউমে কথা বলেন, হাই জনে
হ্যাঁ, রাইট রাইট, ইয়েস।
হাই পিচ, ওকে।
এখন আমি তো বিএনপির সাথে এক বছর ধরে আন্দোলন করছি ফ্যাসিবাদ বিরোধী, তো যে দলটার সাথে আমি কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করলাম, আমি সেই দলটার বিরুদ্ধে বলবো কেন, বা তাদের সমালোচনা করবো কেন? হ্যাঁ, সমালোচনা আমি করি, কোনটার?
না, অন্যায্য হলে তো অবশ্যই সমালোচনা করবেন।
নিয়মতান্ত্রিক এবং যৌক্তিক সমালোচনা। এবার আসেন, আমরা চাই, আমি প্রথমে একটা কথা বলেছি যে যে কোনো কায়দায় যে কোনো ফরম্যাটে যখনই ইলেকশন হোক, সেটা ডিসেম্বরে হোক, ফেব্রুয়ারিতে হোক বা এপ্রিল হোক, what ever, বিএনপি ক্ষমতায় আসবে।
ফেব্রুয়ারিতে
Because ক্ষমতায় আসার মতো যে ফিটনেস, যে ক্যাপাসিটি দরকার, আপনি যদি ক্রাইটেরিয়া করেন, তালিকা করেন, এক নম্বরে বিএনপি থাকবে নিঃসন্দেহে। তোরাই তো মানে অগ্রাধিকারের ভিত্তিতে আগে থাকে নাকি? এখন প্রশ্নটা হচ্ছে, আমি যেটা বলতেছি যে বিএনপি ক্ষমতায় আসুক, দেশটাকে ভালোভাবে চালাক, রান করুক, সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ সরকার প্রতিষ্ঠা করে দেশটাকে ভালোভাবে মানে পুনর্গঠন করুক, এটা আমরা চাই। কিন্তু বর্তমানে যে ডালপালা চতুর্দিকে ইতিমধ্যে শুরু হয়েছে, যে ফেরকা ইতিমধ্যে রাজনীতির মাঠে আবির্ভূত হয়েছে এবং নানামুখী যে তৎপরতা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, এরকম তৎপরতা যদি অব্যাহত থাকে, চলতে থাকে, আর যে দেশি বিদেশি চক্রগুলো আমাদের আগামী নির্বাচনকে কেন্দ্র করে নানামুখী যে ষড়যন্ত্রের জাল ইতিমধ্যে বিস্তার করা শুরু করেছে, আর ওই জালের মধ্যে আমরা যদি প্যাকেট হয়ে যাই, ঢুকে যাই, ইনভলভ হয়ে যাই, আর ওই সিস্টেমের মধ্যে যদি আগামী নির্বাচনে সেটা বিএনপি হোক, জামাত হোক বা আমরা হই, what ever, যারাই ক্ষমতায় আসুক, তারা আসলে কতদিন দেশটাকে সঠিকভাবে চালাতে পারবে, that is the question. আমরা সেই বিষয়টি নিয়ে কনসার্ন ভাই, সেটা নিয়ে আমরা চিন্তিত, আমি সেটা নিয়ে কথা বলছি। এখন এই কথা বলতে গিয়ে আপনি যদি বলেন আপনি তো বিএনপিকে অ্যাটাক করছেন, বিএনপি নো, বিএনপিকে আমি কেন অ্যাটাক করব? বিএনপির প্রধান বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, তার মুক্তির দাবিতে আমরা অসংখ্য আন্দোলন করেছি। এখনও বলছি যে এই মুহূর্তে যদি বাংলাদেশে দেশপ্রেমিক নেতাদের তালিকা করা হয়, বেগম খালেদা জিয়ার নাম এক নম্বরে থাকবে। উনি এই বয়সে একটা নির্জন কারাগারে একা ছিলেন, আর কোনো নেতা, ইভেন আমি নিজেকেও ওই কাঠগোড়ায় দাঁড় করিয়ে যদি প্রশ্ন করি আমি ফারুক হাসান এরকম একটি নির্জন কারাগারে একা 2 বছর থাকবো কিনা, আমার মনে হয় আমিও মানে এই জায়গায় একটা দোদুল্যমান অবস্থায় পড়ে যাব, ইয়েস ওর নো মানে উত্তর দিতে গিয়ে। কিন্তু বেগম খালেদা জি আপোষ করেন নাই, তিনি ছিলেন। আমরা তাদের ভালো চাই ভাই, ভালো চাই বিধায় কিন্তু এই কথাগুলো বলছি, যৌক্তিক সমালোচনাগুলো করছি, যে প্রশ্নগুলো সামনে আসছে এগুলোর একটা উত্তর দেওয়ার চেষ্টা করছি। এবার আসেন, এই যে আমাদের সায়ন্ত ভাই একটা কথা বললেন যে আওয়ামী লীগ জাতীয় পার্টির যারা অপরাধ করেছে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে বাকি যারা ভালো আছে তাদের মাধ্যমে জাতীয় পার্টিকে রান করানো বা নতুন করে রাজনীতির মাঠে তারা মুভ করুক চলুক, মানে ওয়ান কাইন্ড অফ রিফাইন জাতীয় পার্টি। দেখেন গ্রামে একটা কথা আছে, বিষাক্ত সাপ মেরে আপনি যদি লেজে বিষটা রেখে দেন, ওই সাপ টুডে ও টুমরো আবার তার ওই লেজ থেকে বিষটা ফোনায় নিয়ে এসে আপনাকে ছবল মারবে, 100% মারবে। তো সুতরাং আওয়ামী লীগের দোসর যারা, জাপা, 14 দল, এরা হচ্ছে বিষাক্ত সাপের মতো। এদেরকে মেরে আমরা কিন্তু এখন লেজে বিষটা রেখে দিয়েছি, এবং এই বিষটা যে কতটা বিষাক্ত এবং ভয়াবহ, বিপজ্জনক, এই জিনিসটা যদি আমরা উপলব্ধি করতে না পারি, বুঝতে না পারি, তাহলে আমাদের একটু হিস্ট্রিটা দেখা দরকার। যেমন আমরা বলি যে জিয়াউর রহমান বাংলাদেশের একজন ডাইনামিক লিডার ছিলেন, গ্রেট লিডার ছিলেন, অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমি মাঝে মাঝে বলি যে জিয়াউর রহমানের যদি রাজনৈতিক কোনো ভুল সিদ্ধান্ত হয়ে থাকে বা নিয়ে থাকেন তিনি, সেটা হচ্ছে হাসিনাকে কামব্যাক করে রাজনীতিতে মানে পুনর্বাসন করা, রাজনীতি করতে মানে রাজনীতি করার সুযোগ তৈরি করে দেওয়া, এটা ছিল ওনার একটা রাজনৈতিক ভুল। আর ওই কারণেই আজকের এই 14, 15, 16 বছরের যে দুঃশাসন, ফ্যাসিবাদী যে দুঃশাসন আওয়ামী লীগ কায়েম করেছে, এটা ওই জায়গা থেকে আসছে। ওই আপনার 80-র দশকে যদি সুযোগটা না পেত আওয়ামী লীগ এবং হাসিনা, তাহলে কিন্তু আজকে হয়তো ভিন্ন পরিস্থিতি তৈরি হলেও হতে পারত। এই কথাগুলো এই জন্য বারবার বলছি। এখন আপনারা এই জাতীয় পার্টি বা আওয়ামী লীগ তো এখন one kind of dead horse, যেহেতু ওদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। এখন জাতীয় পার্টিকে নিয়ে আপনারা কেন নমনীয় হচ্ছেন? কেন আপনারা এই জিনিসটা ফিল করছেন না, মনে করছেন না যে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের যে একটা নির্দিষ্ট ভোট ব্যাংক, এই ভোট ব্যাংক কি আপনি উচ্ছেদ করেছেন? ধরেন এটা ধরে নিলাম আমি বিলো 10%, what ever, বেশি হতে পারে কম হতে পারে, আছে তো একটা ভোট ব্যাংক নাকি?
জি, আমি সেই বিষয়ে আসতে যাচ্ছি ফারুক,
এই জাস্ট ওয়ান মিনিট, এই ভোট ব্যাংক তো দেশ ছেড়ে পালিয়ে যায় নাই। এখন ধরেন আপনি রিফাইন্ড জাপাকে রাজনীতিতে অ্যালাইভ করলেন, আগামী নির্বাচনে তাদেরকে সুযোগ দিলেন। এখন আওয়ামী লীগের যে ভোট ব্যাংকটা আছে সেটা যত পার্সেন্টই হোক, এই ভোট ব্যাংকটা কার পকেটে যাবে? বিএনপির, জামাতের নাকি জাতীয় পার্টির?
আমি এই প্রশ্নটাই আমি আপনাকে করতে চাচ্ছি যে আসলে।
নিশ্চয়ই জাতীয় পার্টির, নিশ্চয়ই জাতীয় পার্টির পকেটে যাবে। আর ওই আওয়ামী লীগের ভোট ব্যাংক যদি জাতীয় পার্টির পকেটে যায়, আর জাতীয় পার্টি যদি প্রধান বিরোধী দল হয়, আপনি আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে পারবেন এখানে? আপনি নিজেই বলছেন যে আমরা আওয়ামী লীগের পুনর্বাসন চাই না, আওয়ামী লীগের কামব্যাক চাই না, কিন্তু আপনি একই সাথে জাপার কামব্যাক চাচ্ছেন, জাপার পুনর্বাসন চাচ্ছেন, রিফাইন জাপা চাচ্ছেন। তার মানে ইনডাইরেক্টলি আপনি কি বোঝাতে চাচ্ছেন?